নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আজকের দিনে দেখতে পাচ্ছেন নিফটি ফিফটি বড্ড বেশি ওঠাপড়া করেছে। প্রথমেই যদি দেখেন মার্কেট ওপেন হওয়ার কিছুক্ষণ পরেই একটা কিন্তু শার্প পতন লক্ষ্য করা গেছে। তারপরে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ কনসলিডেট করেছে এবং শেষের দিকে কিছুটা রিকভারিও এসেছে এবং দিনের শেষে শূন্য দশমিক শূন্য দুই সাত পার্সেন্ট বেড়ে বা ছ পয়েন্ট বেড়ে চব্বিশ হাজার সাতশো একচল্লিশ দশমিক শূন্য শূন্যতে বন্ধ হয়েছে। আর আজকের দিনের হাইও দেখতে পাচ্ছেন চব্বিশ হাজার আটশো বত্রিশ দশমিক তিন পাঁচ এবং আজকের লো কত? আজকের লো চব্বিশ হাজার ছশো একুশ দশমিক ছয় শূন্য, মানে একটা দুশো পয়েন্টের রেঞ্জের মধ্যে কিন্তু নিফটি ফিফটি ঘোরাফেরা করেছে। তো এই নিফটি ফিফটিতে শুরুর সময় এরকম ষাট পতন কেন লক্ষ্য করা গেল? এর পেছনে যদি প্রধান কারণ দেখেন সেটা হচ্ছে IT কোম্পানিগুলো। যে কোনো একটা IT index open করে নিন বা যে কোনো একটা IT stock open করে নিন, দেখবেন এই একটা IT index খুলে নিয়েছি ইটিএফ, এর মতো সেম চার্ট প্যাটার্ন দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এই আইটির ইটিএফটা হঠাৎ করে কেমন ক্র্যাশ করে গেছে। আর আজকের দিনে মার্কেটে এই IT কোম্পানিগুলোই বেশি প্রেসার ক্রিয়েট করেছে। তো এই IT কোম্পানিগুলো হঠাৎ করে কেন এমন পড়ে গেল, তো চলুন সেটাও দেখে নিই। যদি দেখেন এরকম একটা রিপোর্টের মাধ্যমে খবর সামনে আসছিল যে ট্রাম্প কনসিডার করছে ভারতের যে IT কোম্পানিগুলো রয়েছে সেগুলোর উপরে একটা ট্যারিফ বসানোর ব্যাপারে। আর সোশ্যাল মিডিয়াতে এভাবেই আসছিল যে বড় বড় যে সমস্ত নিউজ পেপারগুলো রয়েছে যারা বিশ্বস্ত রিপোর্ট পেশ করে, যেমন ব্লুমবার্গ, তার সঙ্গে সঙ্গে রিউটার্স, এরা এই খবরটা পেশ করেছে। তো এরকম একটা খবর আসার পরেই IT কোম্পানিগুলো পড়ে যাওয়া খুবই স্বাভাবিক ব্যাপার। যদি দেখেন বিভিন্ন লোকাল নিউজ পেপার এই ধরনের যে খবরগুলো সেগুলো কিন্তু প্রকাশ করেছিল। এই যেমন দেখতে পাচ্ছেন Trump loyalist seek additional tariff on Indian I T industry. আর এর আগে ডোনাল্ড ট্রাম্প যখন ট্যারিফ বসিয়েছিলেন ভারতের ওপর, তো এখন টোটাল পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ, তো এই IT ইন্ডাস্ট্রির ওপর কিন্তু সেরকম কোনো ট্যারিফ ছিল না। তো যখন এরকম একটা কথা আসছে ডোনাল্ড ট্রাম্প IT ইন্ডাস্ট্রির ওপর ট্যারিফ বসাতে পারে, তো স্বাভাবিকভাবেই এই IT কোম্পানিগুলোর ওপর প্রেসার তৈরি হবে। কারণ হিসেবে যদি দেখেন যে কোনো একটা IT company খুলে নেবেন, দেখবেন তার যে বেশিরভাগ রেভিনিউ সেটা কিন্তু আমেরিকা থেকেই আসে। ইন্ডিয়ান কোম্পানি হলেও ইন্ডিয়া থেকে এদের যে ইনকাম সেটা খুবই কম। দেখতে পাচ্ছেন এখানে একটা কোম্পানি, এই যে ইনফোসিস লিমিটেড, এর যে চার্ট প্যাটার্ন এটা খুলে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা পাই চার্ট, এইখানে দেখুন নর্থ আমেরিকা থেকে কোম্পানির যে রেভিনিউ সেটা কত আসে চৌষট্টি দশমিক এক আট পার্সেন্ট। তারপরে দেখতে পাচ্ছেন ইউরোপে রয়েছে ষোলো দশমিক আট পার্সেন্ট, তারপর আরো যে কান্ট্রিগুলো রয়েছে সেখানে আছে পনেরো পার্সেন্টের কাছাকাছি। আর ইন্ডিয়া থেকে দেখতে পাচ্ছেন খুবই কম রেভিনিউ, ইন্ডিয়ার কোম্পানি হলেও ইন্ডিয়া থেকে এই যে রেভিনিউ সেটা আসে মাত্র চার থেকে পাঁচ পার্সেন্টের কাছাকাছি। তো অন্যান্য যে IT কোম্পানিগুলো রয়েছে তাদেরও বেশিরভাগ রেভিনিউ সেটা কিন্তু এই আমেরিকা থেকেই আসে। আর আমেরিকা যদি এই IT কোম্পানিগুলোর উপর ট্যারিফ বসিয়ে দেয় তাহলে এই IT কোম্পানিগুলোর যে রেভিনিউ প্রফিট এগুলো অনেকটাই কমে যাবে। আর এই IT কোম্পানিগুলোই এমন কোম্পানি যে কোম্পানিগুলো এই ডলারে ইনকাম করে থাকে।
মানে ইন্ডিয়ান রুপি দুর্বল হলেও তার যে এফেক্ট সেটা কিন্তু ইন্ডিয়ার যে IT কোম্পানিগুলো সেগুলোর উপরে পড়ে না, কারণ এদের যে ইনকাম সেটা ডলারেই হয়ে থাকে। তো ধরুন এই কোম্পানিগুলো আগে এক ডলার ইনকাম করতো, যেখানে ইন্ডিয়ান রুপি চুরাশি টাকায় চলছিল, তো তখনও এরা এক ডলার চুরাশি টাকা পাচ্ছিল এবং এখন যে দেখতে পাচ্ছেন এই রুপির দাম কমে যাচ্ছে, মানে চুরাশি থেকে অষ্টআশির কাছাকাছি চলে গেছে। আর এখনো কিন্তু কোম্পানিগুলো সেই এক ডলারই পাবে এবং সেই এক ডলারের মূল্যে তারা অষ্টআশি টাকাই পেয়ে যাবে। মানে ইন্ডিয়ান রুপি যে দুর্বল হচ্ছে তার নেগেটিভ ইম্প্যাক্ট এই কোম্পানিগুলোর উপরে পড়ে না এবং এই IT কোম্পানিগুলো ভারতের ইকোনমির ওপর একটা বড় পজিটিভ ইম্প্যাক্টও কিন্তু ফেলে। এবং যদি দেখেন এই IT company পড়ে গেলে ইন্ডিয়ান মার্কেটগুলো পড়তে বাধ্য। যদি একটু নিফটি ফিফটির চার্ট প্যাটার্ন দেখেন, দেখতে পাচ্ছেন এই যে নিফটি ফিফটির মধ্যে বিভিন্ন সেক্টর রয়েছে, তার মধ্যে এই যে ইনফরমেশন টেকনোলজি বা IT sector, এর যে ওয়েটেজ এটা রয়েছে দশ দশমিক পাঁচ এক পার্সেন্ট। দেখতে পাচ্ছেন ওয়েটেজের দিক থেকে সেকেন্ড নম্বরে রয়েছে এই IT কোম্পানিগুলো। এবং যদি এই নিফটি ফিফটির মধ্যে টপ কোম্পানিগুলো দেখেন, এর মধ্যেও দেখতে পাবেন দুটো কোম্পানি এই IT sector থেকেই বিলং করছে। এইখানে দেখুন ইনফোসিস রয়েছে, তার সঙ্গে সঙ্গে এই টিসিএস রয়েছে। কিন্তু তারপরে যদি দেখেন এই নিফটি ফিফটি পড়ে গেলেও কিছুক্ষণ কনসলিডেট করতে করতে আবার কিন্তু রিকভারিও করে ফেলেছে এবং কিছুটা সবুজেই বন্ধ হয়েছে। তো এই রিকভারির কারণ কি? তো এখানে দেখতেই পাচ্ছেন ওই যে রিপোর্টটা এসেছিল ডোনাল্ড ট্রাম্প এই IT সেক্টরের উপর ট্যারিফ বসাতে পারে, সেই যে রিপোর্ট সেটা কিন্তু ভুল ছিল। মানে বড় বড় যে নিউজ পেপারগুলো যেমন রিউটার্স, তার সঙ্গে সঙ্গে ব্লুমবার্গ, তারা এরকম কোনো রিপোর্ট কিন্তু সামনে আনেনি। কিছু লোকাল নিউজ চ্যানেল এই নিয়ে আলোচনা করছিল আর সেগুলোই এই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছিল। দেখতেই পাচ্ছেন I T stock slumps on false Trump tariff buzz. তো দেখতে পাচ্ছেন এই যে ব্লুমবার্গ, এই যে নিউজ এজেন্সিটা রয়েছে, এরা কিন্তু বলে দিয়েছে যে it has not reported U S plan to impose tariff on India's I T sector. মানে এই ইন্ডিয়ান IT সেক্টরের ওপর যে ট্যারিফ বসানোর নিউজটা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঘুরছে, সেই খবরটা কিন্তু ব্লুমবার্গ কোম্পানিটা কোনোভাবেই ছড়ায়নি বা এরা পোস্টই করেনি, মানে খবরটা শেষমেশ মিথ্যা। তো সেই কারণেই এই নিফটি ফিফটিতে দেখতে পাচ্ছেন রিকভারি এসে গেছে। কিন্তু যদি দেখেন IT কোম্পানিগুলোতে আর রিকভারি আসেনি। দেখতে পাচ্ছেন এই যে একটি ইটিএফ, এই যে কোটাক নিফটি ইটিএফ, এটা এক দশমিক তিন তিন পার্সেন্ট পড়েছে এবং এর সঙ্গে সঙ্গে বাকি যে IT কোম্পানিগুলো, এই যেমন ধরুন টিসিএস, এতেও সেরকম রিকভারি আসেনি, এইটা প্রায় দেড় পার্সেন্ট নিচে বন্ধ। তারপরে দেখতে পাচ্ছেন ইনফোসিস লিমিটেড, এটা এক দশমিক এক ছয় পার্সেন্ট নিচে বন্ধ হয়েছে এবং এর সঙ্গে সঙ্গে এইচসিএল টেকনোলজিস লিমিটেড, এটাও এক দশমিক ছয় এক পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তো দেখতেই পাচ্ছেন মার্কেট কিন্তু খুবই তাড়াতাড়ি রিয়াক্ট করে এবং যে কোনো খবর ছড়িয়ে গেলে মার্কেট সেটা কিন্তু ভেরিফাই করার সময়টুকু নেয় না যে খবরটা সত্যি কি মিথ্যা। আর এর মধ্যে অনেক সময় কনস্পিরেসিও থাকে, অনেকেই ইচ্ছা করে এরকম নিউজ ছড়িয়ে দিয়ে বাজার থেকে প্রফিটও কিন্তু তৈরি করে নেয়। আর যদি এরপর নিফটি ফিফটির গুরুত্বপূর্ণ লেভেলগুলো নিয়ে আলোচনা করি, তো ওপর দিকে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ, এটা একটা গুরুত্বপূর্ণ লেভেল হিসেবে কাজ করবে। চব্বিশ হাজার আটশো পঞ্চাশকে ভাঙতে পারলে পঁচিশ হাজার পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং নিচের দিকে যদি চব্বিশ হাজার সাতশো লেভেলকে ভেঙে ফেলে তাহলে কিন্তু পরবর্তী যে সাপোর্ট লেভেল রয়েছে চব্বিশ হাজার পাঁচশো, সেটাই যাওয়ার জন্য নিফটি ফিফটি তৈরি হয়ে যাবে। এরপরে BSE সেন্সেক্স, এটা সাত পয়েন্ট পড়ে বন্ধ হয়েছে এবং এর সঙ্গে সঙ্গে নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক শূন্য সাত দুই পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। আর এরপর যদি ইন্ডাইসেস গুলো দেখি, নিফটি ফিফটি এটা তো একদম বর্ডারে বন্ধ হয়েছে শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট বেড়ে। তারপরে নিফটি নেক্সট ফিফটি এটা সামান্য পড়েছে। তারপরে নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক শূন্য সাত পার্সেন্ট পড়া। তারপরে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক এক চার পার্সেন্ট বেড়েছে। তারপরে মিড ক্যাপ সিলেক্ট এটা শূন্য দশমিক তিন এক পার্সেন্ট বাড়া রয়েছে। তারপরে hundred, two hundred, five hundred এইগুলো দেখতে পাচ্ছেন একদম বর্ডারের কাছাকাছি বন্ধ হয়েছে। মিড ক্যাপ ফিফটি এটা শূন্য দশমিক এক চার পার্সেন্ট বাড়া। মিড ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক দুই শূন্য পার্সেন্ট বেড়েছে। স্মল ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক এক নয় পার্সেন্ট বাড়া। তো দেখতেই পাচ্ছেন ওপর দিকেই বলুন বা নিচের দিকেই বলুন, আজকে কিন্তু বাজারে সেরকম বড় কোনো মুভমেন্ট লক্ষ্য করা যায়নি। তবে মার্কেট কিন্তু এই ভুল খবরের কারণে ভোলাটিলিটি দেখিয়েছে। আর যদি সেক্টর ওয়াইজ দেখি, নিফটি অটো এটাতে জিএসটির খবরের পরে এক দশমিক দুই পাঁচ পার্সেন্ট বেড়েছে। সব দিক থেকে এই অটো কোম্পানিগুলোর জন্য পজিটিভ নিউজ এসেছে, সেটা নর্মাল গাড়ির জন্যই বলুন বা লাক্সারি গাড়ির জন্যই বলুন। তার সঙ্গে সঙ্গে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক দুই চার পার্সেন্ট বেড়েছে। এফএমসিজিতে অনেকটাই বড় প্রফিট বুকিং এসেছে, দেখতে পাচ্ছেন নিফটি এফএমসিজি এটা এক দশমিক চার দুই পার্সেন্ট পড়েছে। তো এই এফএমসিজি সেক্টরে থাকা স্টকগুলো দেখতে পাবেন আজকের দিনে পড়েছে। তারপরে নিফটি IT এটা তো ওই ভুল খবরের কারণে দেখতে পাচ্ছেন এক দশমিক চার চার পার্সেন্ট পড়েছে, যেটাই নিফটি ফিফটিকে এতটা নিচে নামিয়ে নিয়ে এসেছিল। তারপরে নিফটি মিডিয়া এটা শূন্য দশমিক পাঁচ নয় পার্সেন্ট বাড়া। মেটাল শূন্য দশমিক ছয় আট পার্সেন্ট বেড়েছে। ফার্মা এটা একদম বর্ডারেই বন্ধ হয়েছে। পিএসইউ ব্যাংক শূন্য দশমিক এক সাত পার্সেন্ট বাড়া। প্রাইভেট ব্যাংক বেড়েছে শূন্য দশমিক দুই শূন্য পার্সেন্ট এবং নিফটি রিয়ালটি এটা ভালোই পতন দেখিয়েছে, এক দশমিক এক ছয় পার্সেন্ট পড়েছে। এবং যদি এনএসির মধ্যে দেখি, তিন হাজার একশো একুশখানা স্টক আজকের দিনে ট্রেড হয়েছে, তাদের মধ্যে বেড়েছে ষোলোশো চুয়াল্লিশখানা স্টক। এবং যদি পড়া শেয়ারের সংখ্যা দেখেন তাহলে পড়েছে আজকে তেরোশো সত্তরখানা স্টক। আর এরপরে কিছু স্টক দেখে নেবো যেইগুলো আজকে ভালো পারফর্ম করেছে এবং কিছু কিছু স্টক আজকের দিনে খারাপ পারফর্মও করেছে। তো রতন ইন্ডিয়া এন্টারপ্রাইজেস লিমিটেড এটা আজকের দিনে পাঁচ দশমিক শূন্য তিন পার্সেন্ট বেড়েছে। তারপরে যদি দেখেন এসকেএফ ইন্ডিয়া লিমিটেড এটা ছ পার্সেন্টের উপরে বেড়েছে। আর কোনো কোম্পানি বাড়ছে মানেই এমনটা নয় যে তার পেছনে কোনো সলিড কারণ থাকবে। দেখুন বাজারে স্টক কখন বাড়ে, যখন সেই স্টকে বড় কোনো বাইং আসে। তো সেরকমই হয়, কোনো স্টকে বড় বাইং এসে গেলে সেই স্টকগুলো বাড়তে থাকে। যদি এর কারণও খুঁজতে যান সেই একই জিনিস দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন volume source at S K F India limited counter, মানে স্টকে এই ভলিউম বেড়ে যাওয়ার কারণেই স্টকটা বেড়েছে। তারপরে গডফ্রে ফিলিপস ইন্ডিয়া লিমিটেড এটা আজকের দিনে পাঁচ দশমিক সাত নয় পার্সেন্ট বেড়েছে। এই সিগারেট টাইপের কোম্পানিগুলোর উপর তো চল্লিশ পার্সেন্ট জিএসটি বসেছে। তবে অনেক কিছু জিনিস নিয়ে এখনো ক্লিয়ারিটি আসেনি যে কবে জিএসটি লাগু হবে। এই যে জিএসটি সেটা কিন্তু বাইশ তারিখ থেকে লাগু হচ্ছে না। গভর্নমেন্ট বলে দিয়েছে তারা এর আগে রাজ্য সরকারকে কম্পেনসেশন দেওয়ার জন্য যে লোন নিয়েছিল সেই লোনটা যতদিন না সুদছে ততদিন এই সিগারেট কোম্পানিগুলোর ওপর পুরনো যে ট্যাক্স সেটাই কিন্তু ধার্য হবে। আর এর আগে এই সিগারেট কোম্পানিগুলোর ওপর আঠাশ পার্সেন্ট জিএসটি ছিল এবং তার সঙ্গে সঙ্গে সেস নামক একটা ট্যাক্সও কিন্তু লাগতো। তো এখনো সেই ক্লিয়ারিটিও কিন্তু আসছে না। অনেক নিউজ পেপার এটা বলছে যে সেস বসবে, আবার অনেক নিউজ পেপার এটা বলছে শুধু চল্লিশ পার্সেন্ট জিএসটি থাকবে, কোনো সেস বসবে না। তো গভর্নমেন্টের তরফ থেকে যখন ফাইনাল কনফার্মেশন এসে যাবে তখনই এই স্টকটা একটা স্টেবল পারফরমেন্স দেখাবে। আর এই কোম্পানিটা তো সিগারেট তৈরির সঙ্গে যুক্ত, এবং যদি দেখেন বাকি যে কোম্পানিগুলো রয়েছে সিগারেট তৈরির সঙ্গে যুক্ত তারা কিন্তু আজকের দিনে খারাপ পারফরমেন্সই দেখিয়েছে। তারপরে ব্রেনবিজ সলিউশন লিমিটেড, এটা আজকের দিনে তেরো দশমিক পাঁচ চার পার্সেন্ট বেড়েছে। তো এই জিএসটি রিফর্মের পরেই এই স্টকটা এত ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো কোম্পানিটা কি কাজ করে থাকে দেখতে পাচ্ছেন, এই কোম্পানিটা মা তারপরে বাচ্চা এবং ছোটদের জন্য বিভিন্ন ধরনের যে প্রোডাক্ট সেগুলো তৈরি করে থাকে। দেখতে পাচ্ছেন বেবি গিয়ার রয়েছে, তারপরে অ্যাপারেল রয়েছে, ফুটওয়্যার, তারপরে খেলনা রয়েছে, পার্সোনাল কেয়ার আইটেম এবং আরো কিছু রয়েছে। এরা মোটামুটি যেসব বাচ্চাদের বারো বছর পর্যন্ত বয়স তাদের জন্য যে জিনিসপত্রগুলো মানে জামা কাপড় জুতো এইগুলো তৈরি করে থাকে। তো গভর্নমেন্ট এটাই বলে দিয়েছে এই যে জিনিসপত্রগুলো রয়েছে যাদের দাম আড়াই হাজার টাকা এবং তার কমে থাকবে তাদের উপরে এই যে জিএসটি সেটা পাঁচ পার্সেন্ট পর্যন্ত বসবে এবং আগে জিএসটি ছিল বারো পার্সেন্ট। এর পরের কোম্পানি BSE লিমিটেড, এই স্টকটা আজকের দিনে চার দশমিক ছয় ছয় পার্সেন্ট পড়েছিল। যদি দেখেন কিছুদিন আগেই জেন স্ট্রিটের কেলেঙ্কারি যখন সামনে এসেছিল তখন এই স্টকটা একটা ভালোই পতন দেখিয়েছিল, কারণ জেন স্ট্রিট কিসের মাধ্যমে ইন্ডিয়ান স্টক মার্কেটকে ম্যানিপুলেট করেছিল? এই শেয়ার ট্রেডিং এর মাধ্যমে। আর এই BSE লিমিটেড এটাই কিন্তু সেই যে ট্রেডিং এর ফ্লোর সেটা প্রোভাইড করে থাকে। অন্যদিকে আরো একটি কোম্পানি রয়েছে এনএসই, সেটা তো মার্কেটে লিস্ট নেই, মানে মার্কেটে দেখার মতো এই একটি কোম্পানি ছিল। এবং তারপরে সেবি এই জেন স্ট্রিটকে শেয়ার মার্কেট থেকে কিছুদিনের জন্য ব্যানও করে দিয়েছিল, তার মানে তখন শেয়ারের যে ট্রেডিং সেটা অনেকটাই কমে গিয়েছিল। আর BSE লিমিটেড এদের যে বিজনেস সেটা কিন্তু এই শেয়ার ট্রেডিং প্ল্যাটফর্ম থেকেই আসে, মানে যত বেশি শেয়ার ট্রেডিং হবে এই কোম্পানিগুলোর লাভ ততই বেশি হয়। আর আজকের দিনে এই চার দশমিক ছয় ছয় পার্সেন্ট বাড়ার কি কারণ রয়েছে? যদি দেখেন এর পেছনে সেরকম তো কোনো সলিড রিজন নেই, তবে অনেক নিউজ পেপার কিন্তু একটা ঘটনার সঙ্গে এটাকে কানেক্ট করছে। যদি দেখেন এই যে ইউএসএ ট্রেডিং ফার্ম যাদের বিরুদ্ধে এই সেবি আগে ম্যানিপুলেশনের আরোপ এনেছিল, সেই যে জেন স্ট্রিট তারা এখন এই সেবির বিরুদ্ধেই একটা কেস করে দিয়েছে। তো এই জেন স্ট্রিট এরা কি বলতে চাইছে? জেন স্ট্রিট বলতে চাইছে তারা যে মার্কেটে ম্যানিপুলেট করেছে সেইটা প্রমাণ করার জন্য যে ডকুমেন্টস এবং ডেটাগুলো লাগে সেইগুলো এই সেবি প্রোভাইড করতে পারছে না। তো সেবি এই ধরনের ডকুমেন্টস গুলো যদি প্রোভাইড করতে না পারে তাহলে কিন্তু এই জেন স্ট্রিট আবার ইন্ডিয়ান শেয়ার মার্কেটে পুরো দামে ট্রেডিং এর যে অনুমতি সেটা পেয়ে যাবে। এখনো তারা ট্রেডিং করছে কিন্তু এখনো এদের ওপর অনেক বাধা নিষেধ রয়েছে। তো এই সেবি যদি এই ডকুমেন্টস গুলো শো না করাতে পারে তাহলে এই যে বাধা নিষেধ সেটাও কিন্তু উঠে যাবে। মানে এইসব BSE তারপরে এনএসই এই ধরনের যে কোম্পানিগুলো রয়েছে এদের যে ট্রেডিং এর ভলিউম সেটা আগের থেকে অনেক বাড়বে। তারপরের কোম্পানি পিএনসি ইনফ্রাটেক লিমিটেড, এই কোম্পানিটা একটি অর্ডার পেয়েছে। এই কোম্পানিটা এই বিহারে রোড এবং তার সঙ্গে সঙ্গে ব্রিজ তৈরির জন্য চারশো পঁচানব্বই দশমিক পাঁচ চার কোটি টাকা মূল্যের একটি অর্ডার পেয়েছে। তারপরের company Gujarat mineral development corporation limited বা ছোট করে যেটা GMDC, এই স্টকটা আজকের দিনে এগারো পার্সেন্টের কাছাকাছি বেড়েছে এবং যদি দেখেন গত কয়েকদিন ধরে একটা ভালো র্যালি দেখাচ্ছে। তো এই কোম্পানিটা কি কাজ করে থাকে নামেই দেখতে পাচ্ছেন রয়েছে মিনারেল, মানে বিভিন্ন যে মিনারেল হয় সেইগুলোকে এই কোম্পানিটা মাইনিং করে থাকে। আর ইন্ডিয়ান গভর্নমেন্ট যবে থেকে চায়না তাদের দেশ থেকে রেয়ার আর্থের সাপ্লাই বন্ধ করে দিয়েছে তবে থেকে এই কোম্পানিটাকে অনেক হেল্পও করছে।
গভর্নমেন্ট এই কোম্পানিতে এই রেয়ার আর্থ ম্যাগনেট মাইনিং এর জন্য ইনভেস্টমেন্টও করেছে এবং তার সঙ্গে সঙ্গে এই কোম্পানিটাকে ইনসেন্টিভ পুশও কিন্তু দিচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে এই কোম্পানিটা এখনো পর্যন্ত এই সেক্টরের লিডার জায়গাতে রয়েছে, মানে এক নম্বর কোম্পানি। এবং কোম্পানিটা তার সঙ্গে সঙ্গে ভবিষ্যতেও তাদের যে বিজনেস সেটা এক্সপ্যান্ড করতে চলেছে। তারপরের company Netweb Technologies India Limited. এই কোম্পানিটা একটি বড় অর্ডার পাওয়ার পরে নিয়মিত বাড়ছে, পাঁচ দিনে দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। কোম্পানিটা যবে থেকে এআই কম্পিউটার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য সতেরোশো চৌত্রিশ কোটি মূল্যের একটি অর্ডার পেয়েছে, তারপর থেকেই কোম্পানিতে নিয়মিত বাইং আসছে। এর পরের কোম্পানি Vodafone আইডিয়া লিমিটেড। তো কিছু রিপোর্টের মাধ্যমে এরকম খবর সামনে আসছে যে গভর্নমেন্ট একটা বড় ইনভেস্টরকে খুঁজছে যারা এই কোম্পানিতে প্রায় এক বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট করবে এবং যেখানে সেই ইনভেস্টরটা এই কোম্পানির প্রায় বারো থেকে তেরো পার্সেন্ট স্টেক কিনবে। আবারও বলছি, এটা কিন্তু রিপোর্টের মাধ্যমে সামনে আসছে। কোম্পানির তরফ থেকে ক্ল্যারিফিকেশন চাওয়া হলে তারা কিন্তু এই ব্যাপারটাকে এখনো অ্যাকসেপ্ট করেনি। তো এই রিপোর্টের মাধ্যমে সামনে আসছে কোম্পানির যে প্রমোটার রয়েছে আদিত্য বিড়লা গ্রুপ এবং তার সঙ্গে সঙ্গে ইউকের যে Vodafone, তারা তাদের স্টেক বিক্রি করতে চায়, সেই কারণেই একটা বড় ইনভেস্টরকে খোঁজা হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আজকের দিনে Vodafone আইডিয়া কলকাতাতে তাদের ফাইভ জির যে সার্ভিস সেটাও চালু করেছে। এর পরের company Ola electric mobility limited. তো স্টকটা গত কয়েকদিনে একটা ভালো রিটার্ন দেওয়ার পর দুদিন ধরে ক্রমাগতই পড়ছে, দেখতে পাচ্ছেন প্রায় সত্তরের কাছাকাছি চলে গিয়েছিল, সেখান থেকে আস্তে আস্তে নিয়মিত পড়ছে এবং দুদিনেই প্রায় তেরো পার্সেন্ট ডাউন হয়েছে। তো এত বড় রিটার্ন দেওয়ার পর একটা বড় প্রফিট বুকিং তো আসছেই এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির বড় কিছু ইনভেস্টরও তাদের যে স্টেক সেটা বিক্রি করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন জাপানের একটা ব্যাংক এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করেছিল, এই যে জাপানের সফট ব্যাংক, তারা তাদের দুই দশমিক এক পাঁচ পার্সেন্ট স্টেক গতকালই বিক্রি করে দিয়েছে। তো এই বড় ইনভেস্টরদের স্টেক বিক্রি এটাও কিন্তু রিটেল ইনভেস্টরদের ওপর একটা ভয়ের পরিবেশ তৈরি করেছে এবং তারা বড় পরিমাণে প্রফিট বুকিং করছে। এরপরে কিছু কোম্পানি আজকের দিনে পড়েওছে, সেগুলো দেখে নেবো তাড়াতাড়ি। এই আইটিসি লিমিটেড এটা প্রায় দু পার্সেন্টের কাছাকাছি পড়া। তারপরে ভিএসটি ইন্ডাস্ট্রি, এটা ওই টোব্যাকো সেক্টরে কাজ করে থাকে, এটা এক দশমিক ছয় পাঁচ পার্সেন্ট পড়েছে। তারপরে New India Assurance Company Limited, এইটা আজকের দিনে দুই দশমিক সাত সাত পার্সেন্ট পড়েছে। তো গভর্নমেন্ট জবে থেকে এই ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর উপর জিএসটি জিরো ঘোষণা করে দিয়েছে, তবে থেকেই কিন্তু এই ইন্স্যুরেন্স কোম্পানিগুলো খারাপ পারফরমেন্স দেখাচ্ছে, কারণ এই কোম্পানিগুলো ইনকাম ট্যাক্স ক্রেডিটের যে অ্যাডভান্টেজ সেটা আর ক্লেম করতে পারবে না। তারপরে তো দেখতেই পেলেন এই যে এফএমসিজি সেক্টর সেটা খারাপ পারফর্ম করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন ইমামি লিমিটেড এটা এক দশমিক নয় পাঁচ পার্সেন্ট পড়েছে। তো আরো যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো যদি দেখেন, কোলপাল এক দশমিক ছয় তিন পার্সেন্ট পড়েছে, তারপরে ডাবর ইন্ডিয়া এক পার্সেন্ট পড়া এবং এদের সঙ্গে সঙ্গে গোদরেজ কনজিউমার এটাও এক দশমিক দুই নয় পার্সেন্ট পড়া রয়েছে। তারপরে IT সেক্টরে কাজ করা কোম্পানি এমফেসিস লিমিটেড এটা দুই দশমিক এক পাঁচ পার্সেন্ট পড়েছে। আর মার্কেটকে তো আজকে নিচের দিকে নামিয়েই এনেছে এই IT কোম্পানিগুলো। তারপরে বরুণ বেভারেজেস লিমিটেড এই স্টকটা আজকের দিনে চার দশমিক শূন্য নয় পার্সেন্ট পড়েছে। তো গভর্নমেন্ট বিভিন্ন যে সফট ড্রিঙ্ক রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কার্বোনেটেড যে ড্রিঙ্ক রয়েছে এবং নন অ্যালকোহলিক যে বেভারেজ রয়েছে সেগুলোর উপর চল্লিশ পার্সেন্ট জিএসটি বসিয়ে দিয়েছে। তো এই বরুণ বেভারেজ এই কোম্পানিটা পেপসি কোম্পানির সঙ্গে যুক্ত, এই কোম্পানিটা পেপসি কোম্পানির বোটলার। তো এই কোম্পানিতে সেই কারণেই নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে। তারপরে অ্যাকশন কনস্ট্রাকশন ইকুইপমেন্ট এটা শূন্য দশমিক আট ছয় পার্সেন্ট পড়া, এটা পড়ে গিয়ে নিচে থেকে অনেকটাই রিকভারি করেছে, প্রায় দু পার্সেন্টের কাছাকাছি রিকভারিও করে ফেলেছে। তারপরে অ্যাবট ইন্ডিয়া ফার্মা সেক্টরের সঙ্গে যুক্ত একটি কোম্পানি আজকের দিনে তিন পার্সেন্টের কাছাকাছি পড়েছে। এবং যদি দেখেন ভারতী হেক্সাকম এটা এক দশমিক চার সাত পার্সেন্ট পড়া। আর এরপর যদি নিফটি ফিফটির মধ্যে দেখি, নিফটি ফিফটির মধ্যে আজকে আঠাশটা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে এবং বাইশটা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। আর এই নিফটি ফিফটির মধ্যে কোন কোম্পানিগুলো বাড়লো চলুন সেটাও দেখে নিই। তো দেখতে পাচ্ছেন গেনারের মধ্যে প্রথমে রয়েছে আইচার মোটর, এটা দুই দশমিক চার এক পার্সেন্ট পড়েছে। তো গভর্নমেন্ট এটা বলেই দিয়েছে সাড়ে তিনশো সিসির এবং তার নিচের যে গাড়িগুলো রয়েছে মানে বাইক, সেগুলোর উপর জিএসটি আঠাশ পার্সেন্ট থেকে কমিয়ে আঠেরো পার্সেন্ট করা হয়েছে। তো এই আইচার মোটর এই কোম্পানির অন্তর্গত যে রয়্যাল এনফিল্ড গাড়িটা রয়েছে তার সাড়ে তিনশো সিসির গাড়ির যে চাহিদা সেটা কিন্তু অনেকটা বেশি বৃদ্ধি পাবে। এবং তার সঙ্গে সঙ্গে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এটা দুই দশমিক তিন চার পার্সেন্ট বেড়েছে। তারপরে শ্রীরাম ফাইন্যান্স এটা এক দশমিক ছয় আট পার্সেন্ট বাড়া রয়েছে। মারুতি বেড়েছে এক দশমিক ছয় চার পার্সেন্ট এবং ডক্টর রেড্ডি এটা এক দশমিক তিন তিন পার্সেন্ট বেড়েছে। আর পড়লো কোনগুলো? পড়েছে আইটিসি এটা এক দশমিক নয় দুই পার্সেন্ট পড়া। তারপরে সিপলা এটা এক দশমিক ছয় নয় পার্সেন্ট পড়েছে। এইচসিএল টেক পড়েছে এক দশমিক ছয় এক পার্সেন্ট। তারপরে টিসিএস এটা এক দশমিক পাঁচ চার পার্সেন্ট পড়েছে এবং টেক মাহিন্দ্রা এটা এক দশমিক চার নয় পার্সেন্ট পড়েছে। তো দেখতে পাচ্ছেন টপ যে পাঁচটা কোম্পানি রয়েছে তার মধ্যে এই তিনটে company H C L Tech, T C S, Tech Mahindra এইগুলো সব IT sector থেকেই বিলং করছে। আর এদের কারণেই মূলত এই নিফটি ফিফটিতে বেশি প্রেসার তৈরি হয়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরো কিছু স্টক স্পেসিফিক আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।